একটা ছোট শহরের ব্যস্ত বাজারে ভিড়ের মধ্যে একজন মানুষ বসে আছেন। সবাই তাকে পাশ কাটিয়ে যাচ্ছেন, কেউ তাকে দেখছে না। তিনি খুব সাধারণভাবে ক্ষীণ কাপড়ে পরা, কেউ বুঝতেই পারছে না তিনি আসলে একজন ধনুকুবের। একজন দোকানদার মজা করে তার দিকে হেসে তাকালেন, এই লোকটাকে ভিক্ষুক নাকি? তিনি বললেন। ভিড়ের সবাই হাসি থামাতে পারছে না। মানুষটি শান্তভাবে বসে আছেন। তিনি চোখ বন্ধ করে হাসছে না, কেবল সমস্ত ঘটনার দিকে মনোযোগ দিচ্ছেন। কারো রোষ বা হাসি তাকে বিরক্ত করছে না। দোকানদার আরও হাসি দিয়ে তাকে দেখলেন। তার মনে হচ্ছিল এই মানুষটির কোনো অর্থ নেই, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। হঠাৎ বাজারে এক বড় ধনুকুবেরের নাম ঘোষণা হল। সবাই আগ্রহ নিয়ে তাকাল। কেউ জানত না সেই ধনুকুবের এখানে বসে আছে। মানুষটি উঠে দাঁড়ালেন, তার চোখে অদ্ভুত উজ্জ্বলতা। দোকানদার হতবাক হয়ে দেখলেন। ভিড় চুপচাপ হয়ে গেল। সবাই বুঝতে পারল এই সাধারণ দেখানো মানুষটি আসলে বিশেষ। মানুষটির উপস্থিতি নিজেই শক্তি প্রদর্শন করল। দোকানদার ধীরে ধীরে পিছনে সরে গেল। তার মুখে অচিন্তিত হতবাক ভাব। কেউ কখনো ভেবে দেখেনি যে ধনুকুবের এভাবে দেখা দিতে পারেন। মানুষটির হাত ধীরে ধীরে তোলেন। সবাই অবাক হয়ে তাকাল। তিনি কোনো শব্দ ছাড়াই নিজের পরিচয় প্রকাশ করলেন। বাজারের সবাই তার দিকে তাকিয়ে রইল। কেউ কল্পনাও করতে পারছিল না তিনি দেশের সবচেয়ে ধনকুবের। প্রথমবার সবাই সত্যি দেখতে পেল। মানুষটি ধীরে ধীরে বাজারের মাঝে হেঁটে চললেন। তার পদক্ষেপে এক অদ্ভুত আভা যেন সকলের দৃষ্টি আকর্ষণ করছে। দোকানদারও হতবাক হয়ে পিছনে সরছেন। একজন পথচারী অবাক হয়ে বললেন, এই মানুষটা এত সাধারণ দেখাচ্ছে, অথচ কি আশ্চর্য! মানুষটির মুখে শান্তির হাসি। কেউ কল্পনাও করতে পারছিল না তিনি দেশের সবচেয়ে ধনী। মানুষটির চোখে অভিজাত আত্মবিশ্বাস। তিনি হালকা হাঁটছেন, যেন প্রতিটি পদক্ষেপেই শক্তি প্রদর্শন করছে। সবাই চুপচাপ হয়ে তাকে দেখছে। দোকানদার মনে মনে ভাবলেন, কি অদ্ভুত, আমি তাকে আগে কখনো চিনিনি। ভিড়ের সবাই হঠাৎ একরকম স্থবির হয়ে গেল। মানুষটির উপস্থিতি যেন বাজারের রীতিনীতিকে বদলে দিয়েছে। হঠাৎ বাজারে সব চোখ মানুষের দিকে ঘুরল। তিনি একটি ছোট দোকানের সামনে দাঁড়িয়ে হাসি দিয়ে সবাইকে অভিবাদন জানালেন। কারো বিশ্বাস হচ্ছিল না সাধারণ দেখানো মানুষটি আসলে দেশের ধনকুবের। মানুষটি বাজারের মধ্যে দিয়ে হালকা ধীর গতি নিয়ে চলছেন। সবাই তার দিকে তাকিয়ে আছে, কেউ বিশ্বাস করতে পারছে না। দোকানদারের চোখে অবাক হতবাক ভাব। একজন শিশু তার দিকে দৌড়ে এলো। মানুষটি কোমলভাবে হাসলেন। শিশুটি আনন্দে লাফালাফি করতে লাগল। দোকানদার তার পাশে এসে দাঁড়ালেন। মনে হচ্ছে তিনি কৌতূহল ও অবাক দুইভাবেই ভরা। আপনি কি সত্যি? তিনি জিজ্ঞেস করলেন। মানুষটি নীরব থাকলেন। তার চোখে মৃদু হাসি, যেন সব বোঝানো হচ্ছে। শুনতে পেল সবাই, একে ধনুকুবের হলেও বিনয়ী। বাজারের কিছু মানুষ ভীষণ কৌতূহল দেখাতে লাগল। তাদের চোখে প্রশ্ন, কি করে এই মানুষটি এত ধনী হতে পারেন? মানুষটির ধীর হেসে উত্তরে নিশ্চয়তা দিল। হঠাৎ একটি ছোট্ট পোষা কুকুর তার পাশে এসে ঘুরছে। মানুষটি কুকুরটিকে কোমলভাবে আদর করলেন। সবাই চোখে দেখে এমন সহজ সরলতা ধনকুবেরের মধ্যে আছে।
দোকানদারের চোখে কৌতূহল ও শ্রদ্ধা মিশে গেছে। তিনি চুপচাপ দাঁড়িয়ে ভাবছেন, কিভাবে আমি তাকে আগে চিনিনি? মানুষটির উপস্থিতি বাজারকে এক অন্য রূপ দিয়েছে। মানুষটি হঠাৎ একটি ছোট স্টলে প্রবেশ করলেন। সবাই অবাক, কেন এমন ধনী ব্যক্তি সাধারণ স্টলে ঢুকছেন? তার আচরণে বিনয়ী ভাব স্পষ্ট। স্টলের মালিক চোখ বড় করে তাকালেন। তিনি বিশ্বাস করতে পারছেন না যে এত সাধারণ মানুষটি এত ধনী। মানুষটির শান্ত হাসি সমস্ত দ্বিধা দূর করল। মানুষটি একটি ছোট উপহার স্টলে দাঁড়িয়ে সবাইকে অভিবাদন জানালেন। ভিড়ের সবাই আরও বিস্মিত। মানুষটির সহজ সরলতা ধন সম্পদের সঙ্গে মিশে এক অনন্য দৃশ্য তৈরি করল। একজন বৃদ্ধ লোক মানুষের দিকে এগিয়ে আসলেন। তিনি বললেন, আপনি কি সত্যিই সেই ধনকুবের? মানুষটি কোমলভাবে মাথা নেড়ে সম্মতি জানালেন। বাজারের সবাই ধীরে ধীরে মানুষটির দিকে এগিয়ে আসতে লাগল। তার বিনয়ী আচরণ সবাইকে আকৃষ্ট করছে। দোকানদারের চোখে বিস্ময় ও শ্রদ্ধার মিশ্রণ। মানুষটি ধীরে ধীরে হাঁটতে থাকলেন, চোখে শান্তি ও আত্মবিশ্বাস। সবাই তার দিকে তাকিয়ে কথার অভাব অনুভব করছে। বাজারে যেন এক অদ্ভুত স্থিরতা তৈরি হল। দোকানদার কৌতূহল মিশ্রিত ভাবে বললেন, আপনি আমাদের শহরের ধনকুবের? মানুষটি হালকা হাসলেন এবং মাথা নেড়ে সম্মতি জানালেন। ভিড়ের সবাই বিস্ময়ে হতবাক। মানুষটি হঠাৎ বাজারের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে হাত তোলেন। সবাই চুপচাপ হয়ে তার দিকে তাকাল। তার উপস্থিতি যেন বাজারের সবাইকে শ্রদ্ধা প্রদর্শন করতে বাধ্য করল। মানুষটি বাজারের মাঝখানে দাঁড়িয়ে সকলকে দেখলেন। তার শান্ত কিন্তু শক্তিশালী উপস্থিতি সবাইকে মুগ্ধ করছে। দোকানদারের চোখে কৌতূহল আর বিস্ময়ের মিশ্রণ। হঠাৎ একজন শিশু মানুষটির দিকে ছোট্ট হাত বাড়াল। মানুষটি কোমলভাবে হাসলেন ও শিশুটিকে আদর করলেন। ভিড়ের সবাই অবাক হয়ে তাকাল। দোকানদার ধীরে ধীরে মানুষটির দিকে এগোলেন। মনে কৌতূহল ও বিস্ময়, কি করে এত সাধারণ মানুষের ভেতর এত ধন? মানুষটি কোমলভাবে মাথা নেড়ে হাসলেন। মানুষটি ধীরে ধীরে হাঁটতে থাকলেন। তার পদক্ষেপে শক্তি এবং আত্মবিশ্বাস প্রতিফলিত। বাজারের সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। একজন বৃদ্ধ লোক সাহস করে বললেন, আপনি কি সত্যিই সেই ধনকুবের? মানুষটি কোমলভাবে হাসলেন ও মাথা নেড়ে সম্মতি জানালেন। ভিড়ের সবাই বিস্ময়ে হতবাক। মানুষটি হঠাৎ একটি ছোট স্টলে প্রবেশ করলেন। সবাই বিস্মিত, কেন ধনী ব্যক্তি সাধারণ স্টলে ঢুকছেন? তার বিনয়ী আচরণ সবাইকে আকৃষ্ট করছে। স্টলের মালিক চোখ বড় করে তাকালেন। তিনি বিশ্বাস করতে পারছেন না যে এই সাধারণ মানুষটি এত ধনী। মানুষটির শান্ত হাসি সমস্ত দ্বিধা দূর করল। মানুষটি ছোট উপহার স্টলে দাঁড়িয়ে সবাইকে অভিবাদন জানালেন। ভিড়ের সবাই আরও বিস্মিত। ধনকুবেরের সহজ সরলতা সবাইকে মুগ্ধ করল। দোকানদার কৌতূহল ও শ্রদ্ধা মিশ্রিতভাবে দাঁড়িয়ে আছেন। তিনি ভাবছেন, কিভাবে আমি তাকে আগে চিনিনি? মানুষটির উপস্থিতি বাজারে নতুন শক্তি নিয়ে এসেছে। মানুষটি বাজারের কেন্দ্রে দাঁড়িয়ে হাত উঁচু করে স্যালিউট করলেন। সবাই চুপচাপ হয়ে তার দিকে তাকাল। তার উপস্থিতি যেন বাজারের সবাইকে শ্রদ্ধা প্রদর্শন করতে বাধ্য করল। বাজারের এক বৃদ্ধ মহিলা বললেন, আপনি কি সত্যিই সেই ধনকুবের? মানুষটি কোমলভাবে হাসলেন এবং সম্মতি জানালেন।
সদাই বিস্ময়ে তাকিয়ে রইল। মানুষটি ধীরে ধীরে বাজারের পথে হাঁটতে লাগলেন। তার শান্ত উপস্থিতি সবাইকে মুগ্ধ করছে। দোকানদারের চোখে বিস্ময় ও শ্রদ্ধা। হঠাৎ একজন শিশু মানুষটির দিকে দৌড়ে এলো। মানুষটি কোমলভাবে হাসলেন ও শিশুটিকে আদর করলেন। ভিড়ের সবাই অবাক। দোকানদার ধীরে ধীরে এগোলেন, মনে কৌতূহল ও বিস্ময়। মানুষটি কোমলভাবে মাথা নেড়ে হাসলেন। মানুষটি ধীরে ধীরে হাঁটতে থাকলেন। তার পদক্ষেপে শক্তি এবং আত্মবিশ্বাস প্রতিফলিত। বাজারের সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। মানুষটি হঠাৎ একটি চকচকে দোকানের দিকে তাকালেন। তার চোখে কৌতূহল ও শান্তি একসাথে। দোকানদারের চোখে বিস্ময়। মানুষটি দোকানের সামনে দাঁড়িয়ে হালকা হাসলেন। ভিড়ের সবাই চুপচাপ হয়ে তাকালো। তার উপস্থিতি সবাইকে মুগ্ধ করছে। একজন পথচারী সাহস করে বললেন, আপনি কি সত্যি দেশের ধনকুবের? মানুষটি মাথা নেড়ে শান্তভাবে সম্মতি জানালেন। সবাই আরও বিস্মিত হয়ে তাকালো। মানুষটি ধীরে ধীরে বাজারের মধ্য দিয়ে হেঁটে চললেন। প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাস ও শক্তি। সবাই চুপচাপ তাকিয়ে আছে। হঠাৎ একটি ছোট শিশু তার দিকে দৌড়ে এলো। মানুষটি কোমলভাবে হাসলেন ও শিশুটিকে আদর করলেন। ভিড়ের সবাই বিস্মিত। দোকানদার ধীরে ধীরে এগোলেন, মনে কৌতূহল ও বিস্ময়। মানুষটি কোমলভাবে মাথা নেড়ে সম্মতি জানালেন। মানুষটি ধীরে ধীরে হাঁটতে থাকলেন। তার পদক্ষেপে আত্মবিশ্বাস ও শক্তি প্রতিফলিত। বাজারের সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। হঠাৎ মানুষটি একটি চকচকে দোকানের সামনে দাঁড়িয়ে হালকা হাসলেন। দোকানদারের চোখে বিস্ময়। সবাই আরও কৌতূহল ও আশ্চর্যে ভরে উঠল। বাজারের এক বৃদ্ধ মহিলা বললেন, আপনি কি সত্যই সেই ধনকুবের? মানুষটি কোমলভাবে হাসলেন এবং সম্মতি জানালেন। ভিড়ের সবাই হতবাক। মানুষটি ধীরে ধীরে বাজারের দিকে হাঁটতে লাগলেন। তার শান্ত উপস্থিতি সবাইকে মুগ্ধ করছে।